মৌমাছির গুঞ্জন শুনতে পাচ্ছেন? আমাদের আজকের এই বিশ্লেষণ এই ছোট্ট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রাণীগুলোকে নিয়েই। আমরা জানব এরা আমাদের জন্য ঠিক কতটা জরুরি আর কেন এদের বাঁচানোর জন্য সারা বিশ্ব একজোট হচ্ছে। এটা কিন্তু শুধু সমস্যার গল্প নয়, বরং আশার গল্প। চলুন শুরুতেই একটা সংখ্যা দিয়ে শুরু করা যাক, ৭৫%। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের পৃথিবীতে যত ফুল ফোটে তার প্রায় ৭৫%ই পরাগায়নের জন্য এই মৌমাছিদের ওপর নির্ভর করে। মানে একবার ভেবে দেখুন, আমাদের চারপাশের এই যে সবুজ পৃথিবী, তার অনেকটাই টিকে আছে এই ছোট্ট প্রাণীগুলোর ডানার উপর ভর করে। আর শুধু ফুল বা জঙ্গল নয়, ব্যাপারটা আমাদের খাবারের প্লেট পর্যন্ত গোড়ায়। সারা পৃথিবীতে যে ফসল উৎপাদন হয় তার প্রায় ৩৫%ই নির্ভর করে এই মৌমাছি বা অন্য পরাগরেণুকারীদের ওপর। সোজা কথায়, আমাদের খাদ্য নিরাপত্তার একটা বিশাল অংশ কিন্তু এদেরই হাতে। কিন্তু একটা বড় কিন্তু আছে। এই যে এত গুরুত্বপূর্ণ প্রাণীরা, তারা আজ একরকম নীরব বিপদের মুখে। তাদের সংখ্যাটা এতটাই কমে আসছে যে সেটা আমাদের পুরো পরিবেশ আর চাষবাসের জন্য একটা বড়সড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি সমস্যাটা ঠিক কোথায়। আসলে এর পেছনে কোনো একটা কারণ নেই, বেশ কয়েকটা বড় বড় সমস্যা আছে। প্রথমত, ওদের থাকার জায়গা, মানে প্রাকৃতিক বাসস্থান, সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, চাষের জমিতে যে অংশ পরিমাণে কীটনাশক ব্যবহার হয় সেটা ওদের জন্য বিষের মতো কাজ করে। এর সাথে যোগ হয়েছে জলবায়ু পরিবর্তন, যার সাথে ওরা ঠিক খাপ খাওয়াতে পারছে না। আর সবশেষে নতুন নতুন সব রোগ আর পরজীবী তো আছেই। পরিস্থিতি যে কতটা গম্ভীর সেটা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। যেমন ধরুন, আমেরিকায় প্রতি বছর মৌমাছির ৩০ থেকে ৪০% কলোনি শেষ হয়ে যাচ্ছে। ভাবা যায়? আবার ইউরোপে প্রায় ৯% বন্য মৌমাছির প্রজাতি এখন বিলুপ্তির পথে। এটা কিন্তু মোটেই ভালো খবর নয়। কিন্তু এত সব খারাপ খবরের পরেও একটা আশার আলো আছে, আর আজকের আলোচনাটা সেই আশা নিয়েই। সারা পৃথিবীতে মানুষ এখন সচেতন হচ্ছে, আর মৌমাছিদের বাঁচাতে দারুণ সব কাজও শুরু হয়েছে। তো চলুন এবার একটু সমাধানের দিকে নজর দিই। সমাধানগুলোর মধ্যে সবচেয়ে জরুরি কোনটা জানেন? ওদের ঘর, ওদের বাসস্থান ফিরিয়ে দেওয়া। যে প্রাকৃতিক পরিবেশটা টুকরো টুকরো হয়ে গেছে সেটাকে আবার জোড়া লাগানো হচ্ছে, যাতে মৌমাছিরা থাকার জন্য নিরাপদ জায়গা আর খাবারের উৎস খুঁজে পায়। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে দেখুন ছোট ছোট বিচ্ছিন্ন সবুজ এলাকা, এখানে মৌমাছিরা ঠিকমতো চলাচল করতে পারে না, বংশবৃদ্ধি করতে পারে না। আর অন্যদিকে দেখুন, ফুলের গাছ লাগিয়ে একটা পরাগরেণুকারী হাইওয়ে তৈরি করা হয়েছে। এটা ওই বিচ্ছিন্ন জায়গাগুলোকে জুড়ে দিয়েছে, আর মৌমাছিরা এখন সবত সবাদান যাতায়াত করতে পারছে। আর ভাববেন না, এগুলো ছোটখাটো উদ্যোগ। যেমন ধরুন ইউকেজির বি-লাইনস প্রজেক্ট, ওরা প্রায় ১.৫ লাখ কিলোমিটার লম্বা এরকম ফুলের করিডোর বানানোর পরিকল্পনা করেছে। ১.৫ লাখ কিলোমিটার! এটা সত্যিই একটা বিশাল ব্যাপার।
মজার ব্যাপার হল, শুধু গ্রাম বা জঙ্গলে নয়, বড় বড় শহরগুলোও এখন মৌমাছিদের জন্য দারুণ একটা আশ্রয় হয়ে উঠছে। নরওয়ের অসলোতে তো রীতিমতো মৌমাছি হাইওয়ে তৈরি করা হয়েছে। নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ফেমাস ওয়াল্ডোফ অ্যাস্টোরিয়া হোটেলের ছাদে মৌচাক আছে। এমনকি প্যারিসের অপেরা হাউসের ছাদেও এখন মৌমাছিরা বাসা বেঁধেছে। কারণটা সহজ, শহরে কীটনাশক কম আর নানা রকম ফুলের বাগান থাকায় ওদের খাবারের অভাব হয় না। তো বাসস্থান তো বানানো হলো, কিন্তু এর সাথে সাথে দরকার সঠিক আইন আর পলিসি। আর এই ব্যাপারে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ একটা দারুণ উদাহরণ তৈরি করেছে। তারা মৌমাছিদের জন্য ক্ষতিকারক কীটনাশক নিষিদ্ধ করে দিয়েছে। এই ক্ষতিকর কীটনাশকগুলোর মধ্যে একটা গ্রুপের নাম হল নিওনিকোটিনয়েড। নামটা একটু কঠিন, কিন্তু কাজটা খুব ভয়ঙ্কর। এটা সোজা মৌমাছির নার্ভাস সিস্টেমে অ্যাট্যাক করে, ফলে ওরা দিক হারিয়ে ফেলে, নিজের বাসায় ফিরতে পারে না, আর আস্তে আস্তে পুরো কলোনিটাই শেষ হয়ে যায়। ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু হুট করে এই সিদ্ধান্ত নেয়নি, ওরা ধাপে ধাপে এগিয়েছে। যেমন ২০১৮ সালে ওরা তিনটে প্রধান নিওনিকোটিনয়েডকে পুরোপুরি ব্যান করে দেয়। এরপর ২০২০-তে আরেকটা ক্ষতিকর কীটনাশকের লাইসেন্স বাতিল করে, আর ফাইনালি ২০২৩-এ একটা কোর্টের রায়ের মাধ্যমে সব রকম আইনি ফাঁকফোকরও বন্ধ করে দেয়া হয়। এটা মৌমাছিদের জন্য আর আমাদের সবার জন্য একটা বিরাট জয়। এই সিদ্ধান্তের পেছনে কিন্তু একটা বড় অর্থনৈতিক কারণও আছে। জানেন কি, ইইউ এর দেশগুলোতে মৌমাছিরা প্রতি বছর প্রায় ৩.৭ বিলিয়ন ইউরোর ফসল পরাগায়নে সাহায্য করে। তো এই বিশাল অঙ্কের টাকাটা বাঁচানোর জন্য কিন্তু এই কড়া পদক্ষেপটা খুব জরুরি ছিল। আচ্ছা, সরকার তো আইন বানালো, বড় বড় প্রজেক্টও হচ্ছে, কিন্তু আসল শক্তিটা তো সাধারণ মানুষের হাতে, তাই না? আর এখানেই আসছে সিটিজেন সায়েন্স আর শিক্ষার ভূমিকা। এর মাধ্যমে একেবারে তৃণমূল স্তর থেকে একটা বড় পরিবর্তন আসছে। সিটিজেন সায়েন্স বা নাগরিক বিজ্ঞান ব্যাপারটা কি? খুবই সহজ। ধরুন আপনি একটা মৌমাছির ছবি তুললেন আপনার মোবাইল দিয়ে, তারপর সেটা আই ন্যাচারালিস্টের মতো একটা অ্যাপে আপলোড করে দিলেন। ব্যাস, আপনার কাজ শেষ। এরপর বিশেষজ্ঞরা আর অন্য উৎসাহী মানুষরা মিলে ওটা কোন প্রজাতির মৌমাছি তা খুঁজে বের করবেন। আর এই ছোট্ট তথ্যটাই বিজ্ঞানীদের বিশাল একটা ডেটাবেসে জমা হয়ে যাবে। আর এই যে ডেটা জমা হচ্ছে, এটা কিন্তু অসাধারণ কাজে লাগছে। যেমন রস্টি প্যাচড বম্বল বিয়ের মতো বিপন্ন প্রজাতির মৌমাছিরা কোথায় আছে, তাদের সংখ্যা কেমন, এই সব কিছুই ট্র্যাক করা যাচ্ছে। ফলে ঠিক কোন জায়গায় বেশি নজর দেয়া দরকার, বিজ্ঞানীরা সেটা সহজেই বুঝতে পারছেন। তবে যে কোনো বড় পরিবর্তনের জন্য ভবিষ্যতের প্রজন্মকে তৈরি করাটা সবচেয়ে জরুরি। আর এর জন্য স্কুলগুলোতে বাগানের প্রোগ্রাম চালু করা থেকে ভালো আর কি হতে পারে? ছোট থেকেই যদি ওরা প্রকৃতির কাছাকাছি আসে, তাহলেই তো দীর্ঘমেয়াদী সাফল্য আসবে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? বুঝলাম যে মৌমাছিদের বাঁচানোর লড়াইটা কোনো একমুখী লড়াই নয়। এটা একটা বহুমুখী চেষ্টা, যেখানে সরকার, বিজ্ঞানী আর আমাদের মতো সাধারণ মানুষ সবাইকে একসাথে কাজ করতে হবে।
এই ছবিটা দেখুন, এখানে চারটে মূল স্তম্ভের কথা বলা হয়েছে। প্রথমটা হলো সঠিক আইন বা পলিসি, দ্বিতীয়টা হলো ওদের বাসস্থান ফিরিয়ে দেওয়া, তৃতীয়টা হলো বৈজ্ঞানিক গবেষণা, আর চতুর্থটা হলো মানুষের অংশগ্রহণ। এই চারটে পিলারকেই কিন্তু সমানভাবে শক্তিশালী হতে হবে। একটাও যদি দুর্বল হয়ে পড়ে, তাহলে কিন্তু পুরো কাঠামোটা ভেঙে পড়বে। আর যদি বিশ্ব অর্থনীতির কথা বলি, তাহলে তো অঙ্কটা আরও অনেক বড়। সারা পৃথিবীতে পরাগরেণুকারীরা প্রতি বছর 235 থেকে 577 বিলিয়ন ডলারের অর্থনৈতিক কর্মকাণ্ডে সাহায্য করে। সুতরাং বুঝতেই পারছেন, ওদের বাঁচানোটা শুধু পরিবেশের জন্য নয়, আমাদের অর্থনীতির জন্য কতটা জরুরি। এই যে এত উদ্ভাবন, এত মানুষের একসাথে কাজ করা, এর থেকে যে একটা আশার ছবি তৈরি হচ্ছে, সেটা আমাদের ভবিষ্যতের জন্য কি বার্তা দেয়? আমার মনে হয় এটা একটাই জিনিস শেখায়, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, তাহলে যে কোনো বড় পরিবেশগত সংকটকেই আমরা মোকাবেলা করতে পারি। শেষ কথাটা হলো, ওদের আর আমাদের ভাগ্যটা আসলে একই সুতোয় বাঁধা। এই ছোট্ট প্রাণীগুলোকে রক্ষা করার মানে শুধু ওদের বাঁচানো নয়, এর মানে হলো আমাদের নিজেদের ভবিষ্যৎ, আমাদের এই গ্রহের ভবিষ্যৎকে সুরক্ষিত করা।